বীরভূমের সিউড়ির পাঁচ নম্বর ওয়ার্ডের বাসিন্দা cricketer মহম্মদ শামির প্রাক্তন স্ত্রী Hasin Jahan. প্রতিবেশীরা বাড়ি করতে গেলে শুরু হয় অশান্তি। Hasin Jahan বাধা দেন বলে অভিযোগ। প্রতিবেশীদের আরও অভিযোগ, হাসিন তাদের মারধর করেছে, এমনকি মিথ্যা মামলায় ফাঁসিয়ে দেওয়ারও হুমকি দিয়েছে।
ছোট মামা আছে, মামার নামে মিথ্যা মিথ্যা কেস এই করেছে, কি শ্লীলতাহানি করেছে, রেপ, ছোট মেয়ে নাবালিকাদের রেপ করেছে, এরকম মিছে মিথ্যা মিথ্যা কোনো কিছু হয়নি। পাড়া প্রতিবেশী ইনকোয়ারি করা হয়েছে, কোনো প্রমাণ নেই সবাইকে। এবার এবার রাত দিন এরকম করে ঝামেলা করছে, আবার অশ্লীল অশ্লীল ভাষা ওরা গালি গালিগালাজ করছে আমাদেরকে।
তাও Hasin Jahan কাজ চালিয়ে যাচ্ছিল, কাজ বন্ধ করার কথা বলা হয়েছে। তারপর Hasin Jahan মানে মনোজনার যে ছোট মেয়ে ওকে মারধর করেছে, সে এখন হসপিটালে। হ্যাঁ, Hasin Jahan তো ওরকম গোটা পাড়া প্রতিবেশী জানে। ও টাকা টাকাতে সবাইকে কিনে রেখেছে, পুলিশকেও কিনে নিয়েছে টাকাতে।
হাসিনের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছেন প্রতিবেশীরা। শুক্রবার রাতে প্রতিবেশীরা থানায় গিয়ে হাসিনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন।
আমরা থানায় এসেছি যেন বারবার এরকম বিশৃঙ্খল অবস্থা ও না সৃষ্টি করে, এরকম গালিগালাজ যেন না দেয়, ও হুইপ যেন জারি না করে, কথায় কথায় যেন না বলে তোদের নাম কেসে ফাঁসিয়ে দেবো, রেপ কেসে দিয়ে দেবো, এই কেসে দেবো, এসব না করে পাড়াতে থাকতে গেলে সুষ্ঠুভাবে থাকুক।
থানায় পাল্টা অভিযোগ দায়ের করেছেন হাসিনও। যদিও পাঁচ নম্বর ওয়ার্ডের বাসিন্দা তথা তৃণমূল সংখ্যালঘু সেলের সভাপতি সাফ বলেছেন, হাসিন পাড়ায় অশান্তি ছড়ানোর চেষ্টা করছেন।
বিষয় নেই, বিষয় হচ্ছে আইন আইনের মতো চলবে। কারো জায়গা কেউ যদি ভাবে চমকি ধমকি দখল করে নেবো, সেটা হতে পারে না। এবং পাড়ার মধ্যে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে হবে। কেউ এসে বাইরে থেকে লোক নিয়ে এসে যদি কেউ ভাবে যে আমি পাড়ার মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করবো, এটা করতে দেওয়া যাবে না।
পাঁচ নম্বর ওয়ার্ডের অধিকাংশ বাসিন্দাই Hasin জাহানের বিরুদ্ধে সরব হয়েছেন। তাদের সাফ কথা, পাড়ায় থাকতে হলে সকলের সঙ্গে মিলেমিশে থাকতে হবে। যদিও প্রতিবেশীদের অভিযোগ এবং কী কারণে ঝামেলা তা নিয়ে মুখ খোলেননি হাসিন। সিউড়ি থেকে শুভদীপ পালের রিপোর্ট, NKTV Bangla.